সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদে বিভিন্ন গাছগাছরা লাগাই, সবজি চাষ করি, তো আমি আজকে একটা ভিডিও দিতেছি আপনাদেরকে, পেস্তা আলুর ভিডিও। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, আপনারা বলতে পারবেন যে আমি আজ থেকে 5.5 মাস আগে ভিডিওটা ছাড়ছিলাম, যখন আমি এই ছোট ছোট এরকম ছোট ছোট আলুগুলো রোপণ করছি, এই যে এরকম। তো এখন আমরা ছাদে যারা টবে পেস্তা আলু চাষ করতে চাই, আমরা কোন ধরনের পেস্তা আলু রোপণ করলে সবচেয়ে ভালো হবে? আমরা যদি দেখি, দেখেন অনেক বড় বড় পেস্তা আলু দেখেন আপনারা, এই যে অনেক বড় বড়, আলহামদুলিল্লাহ। তারও মোটা মোটা ছিল, এগুলি আমরা মানে ছিঁড়ে এক প্রকার রান্না করে খাওয়া হয়ে গেছে। তো দেখেন আমাদের এই যাত্রা আলহামদুলিল্লাহ কত ভালো। তারপর আবার বানরে আসা তো আপনার ছিঁড়া নিয়ে যায়। দেখেন আমরা এই যে দেখেন আলু, আলহামদুলিল্লাহ দেখেন আলু, প্রচুর আলু হয়েছে। তো আমরা এই ধরনের পেস্তা আলু যদি ছাদে রোপণ করি সবচেয়ে ভালো হবে। আমি যদি আর একটু দেখাই দর্শক, দেখেন কি পরিমাণ আলু আলহামদুলিল্লাহ গাছে হয়েছে, মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারও আপনার মোটা মোটা কতগুলো ছিল, অনেক লম্বা লম্বা, এগুলি আমরা পেরে ফেলছি। দেখেন আপনারা, এগুলি আপনার একটা ছড়া হয়, একটা ছড়ার ভিতরে অনেকগুলো হয়। এই যে দেখেন আপনারা, এই যে একটা ছড়ার ভিতরে অনেকগুলো হয়। তো এগুলির মাঝে আরও আছে, আমরা খুঁজলে অনেক পাবো। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যারা টবে পেস্তা আলু চাষ করতে চাই, আমরা কী ধরনের আলু রোপণ করলে সবচেয়ে ভালো হবে। এই যে দেখেন আলু পড়ে রয়েছে, এই যে দেখেন, এই যে আলু পড়ে রয়েছে। তা আমরা একটি জাত আছে লম্বা জাত, লম্বা একটি জাত আছে যেটা চিকন অনেক লম্বা হয়, এটা আপনার কমপক্ষে আপনার 10 ইঞ্চি লম্বা হয়। এতে যদি আমরা দেখাই, এবং অনেক মোটা মোটা হয়। তাই আমরা এই ধরনের পেস্তা আলু যদি আমরা এরকম টবে রোপণ করি, ইনশাল্লাহ আমরা লাভবান হব। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। অনেকগুলো আলু পাড়া হয়েছে। তো এখনও যদি আমরা দেখি, এই যে দেখেন কি পরিমাণ আলু আলহামদুলিল্লাহ হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন আলু, ও যে নিচে দেখেন এই যে আলু, আর এগুলো তো আগে দেখাইছি, এই যে দেখেন আপনারা। তো আমরা এই জাতের চিকন যে লম্বা আলুটা হয়, এই ধরনের আলু টবে রোপণ করার চেষ্টা করব। তো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমি যাতে এইখান থেকে আলু উঠানোর পরে কি আলু পাই, তাই সেই ভিডিওটা যাতে ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তা এইটুকু একটা প্লাস্টিকে আমরা যদি এরকম আলু ফলাইতে পারি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই আলুর ভিতরে, পেস্তা আলুর ভিতরে একটা কিন্তু লম্বা জাত আছে, যেমন এই যে লম্বা জাত, এই লম্বা জাতটাই আমরা রোপণ করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।